বেগুন খাসি, যেটা খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম। তো আজকে আমি তৈরি করব বেগুন দিয়ে একটা খুবই মজার একটা রেসিপি, যেটার নাম হলো বেগুন খাসি। এটা আমি একটা আমার খালাম্মা থেকে শিখেছিলাম। তো খেতে কিন্তু খুবই দারুণ। তো প্রথমে আমি বেগুনগুলো আগে কেটে নিব, সামনে এবার পিছনে, এবং একটা সাইজ করে কেটে নিব।
তো সাইজটাই যে এতটুকু আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা ছোট বড় করতে পারেন। আমি এখানে একটা সাইজ কেটে নিচ্ছি, ওই সাইজের সমান করে বাকিগুলো সেম সাইজের কেটে নিব, তাহলে দেখতে সুন্দর লাগে তরকারিগুলো দেখতে। একই সাইজের যদি কাটেন তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। তো এভাবে আমি সবগুলো বেগুন একই সাইজ মতো কেটে নিব। যদি একটু বড় থাকে ওইটা আমি ছোট একটু করে সাইজে, মানে এটা দুই পিস হয়েছে আর একটা হলো ছোট পিস হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো বেগুন এবার কেটে নিব আগে প্রথমে একই সাইজ মতো। এই যে দেখেন সবগুলো একই সাইজ মতো কেটে নিয়েছি। এবার আমার নেক্সট প্রসেস, নেক্সট আরেকটা কাটিং দিতে হবে। তো কাটিংটা কীরকম হবে দেখেন, কাটিংটা দেখেন এই যে এভাবে এই সাইড দিয়ে একটু পাতলা পাতলা করে কাটবো, অর্ধেক, মানে যেটা আমি নিয়েছি এই যে অর্ধেকের মতো করে এরকম পিস পিস করে নিব, মানে একবারে পাতলা পাতলা বা একটু মোটা হলে সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটছি, এটা বলে কীভাবে বোঝাবো। দেখেন এই যেভাবে করে পাতলা পাতলা করে কেটে নেবেন অর্ধেক মতো। তো বাকি অর্ধেক আবার আমরা ওই পাশ দিয়ে কাটবো, উল্টা পাশে কাটতে হবে। এইটা এই যেই সাইডে কাটছি ওইটা কাটবো আর একটা উল্টা সাইডে, কারণ একই সাইডে যদি কাটি তাহলে কিন্তু এটা খুলে আসবে। তো এই জন্য উল্টা সাইডে এভাবে একইভাবে এভাবে কেটে নিতে হবে। এই রান্নাটার কাটিংটাই আসলে একটু কঠিন, কিন্তু খেতে খুবই মজার। দেখেন কাটিংটাই মানে অনেক সুন্দর এই বেগুন কাটিংটা। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি আরেকটি কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এই যে এভাবে করে জাস্ট একটু পাতলা করলেই হয়ে যায়, বেশি পাতলাও না বেশি মোটাও না। তো সেমভাবে আমি আবার এটাও কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো এই তো দেখেন কাটা হয়ে গেছে। এবার বাকি সবগুলো আমি এভাবে করে কেটে নিব। এই যে কেটে নিয়েছি সবগুলো, দেখেন এই যে একইভাবে কেটে নিয়েছি, ছোট বড় সবগুলো একই মতো। তো এবার আমি এগুলোকে পানিতে ভিজিয়ে দিতে হবে, কারণ বেগুনের একটা কষ আছে, কষটা বের হবে। আর এটা যখন ভিজবে দেখবেন এরকম সুন্দরভাবে এরকম ছড়িয়ে যায় বেগুনগুলো, দেখতে খুবই সুন্দর লাগে। তো এগুলো ভিজতে থাকুক। এদিকে আমরা এখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিব, দিয়ে এটা একটু মেখে একটা ডিম দিয়ে দিব। ডিমটা ভেঙে নিব, ভালো করে মেখে নিব। মেখে এটাও একটু সাইডে রেখে দিব। তো এটা আমরা এখন সাইডে রেখে দিব। এরপর আমরা এবার রান্নাতে চলে আসলাম। এখানে আমরা পাতিলে এবার তেল দিয়ে দিব, একটু বেশি করে তেল দেব, কারণ এটাতে আমরা রান্না করব আবার। তো এবার আগে ডিমটা ভেজে নিব।
উল্টিয়ে পাল্টিয়ে ডিমটা ভালো করে একটু ভেজে নিব মচমচে করে। তো এবার আমি একটু কেটে নিচ্ছি ডিমটা, 4 পিস করে নিব। আপনারা 2 পিসও রাখতে পারেন বা গোল পুরাটাও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। তো আমি একটু পিস করে নিচ্ছি ছোট ছোট, তো এটা খেতে সুবিধা হবে এর জন্য। এবার উঠিয়ে নিব ডিমটা। উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের ভিতরে আরেকটু তেল দিব, একটু লাগবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, একটু পেঁয়াজ, 3টা কাঁচামরিচ। পেঁয়াজটা এখানে 2টা 3টার মতো দিয়েছি। তো এবার এগুলো একটু লাল হয়ে আসলে এবার আমরা এতে দেখেন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো মশলা। এখানে রসুন, আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া আর হলো লবণ। একটু পানিও দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এবার একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কালারটা দেখেন কত সুন্দর আসছে। এই যে মশলাটা অনেকটা কষায় আসছে। এবার আমরা একটু দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা হলো বেগুনগুলো দিয়ে দিব কেটে রাখা। এই যে দেখেন পানিতে ভিজিয়ে রাখছি, দেখছেন কত সুন্দর, দেখেন এরকম খুলে খুলে আসছে ফুলের মতো, দেখতে খুবই সুন্দর লাগে এবং খেতেও তেমন দারুণ। এবার বেগুনগুলো দিয়ে দিব মশলাতে। এবার বেগুন সবগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে এগুলো কষা নিতে হবে। মনে রাখবেন বেগুনটা যত কষাবেন খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই জন্য নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিব। একবারে মিনিমাম 10 মিনিটের মতো করে চুলাটা কমিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবেন, তাহলে খেতে অনেক দারুণ হবে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এবার এই যে কষানোটা দেখেন প্রায় হয়ে গেছে। এবার আমরা পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি এত বেশিও দিব না, তো কমও দিব না, যাতে এটা সিদ্ধ হয় বেগুনটা, ওই অনুযায়ী পানি একটু পরিমাপ করে দিবেন। তো উতরানোর পরে বেগুনগুলো একটু উল্টিয়ে দিবেন, কারণ বেগুন তো ভাসে পানিতে, তো নিচের সাইডটা যাতে উপরে ওঠে, উপরের সাইডটা একটু নিচে যায়, তাহলে ভালোভাবে পুরো সাইডটা সিদ্ধ হবে। এই জন্য একটু উল্টে দিতে হবে বেগুনগুলো। সবগুলো আমি একটু বেগুনগুলো উল্টে দিয়ে লাড়া দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা অনেকটা হয়ে আসছে। দেখেন পানি অনেকটা শুকিয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো এবার আমরা ডিমগুলো দিয়ে দিব। ডিম রেখেছিলাম যে ভেজে, ওই ডিমগুলো দিয়ে আরেকটু এবার ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো, যাতে ডিমের ভিতরে মশলাটা ঢুকে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবারে ধুয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তোমাদের রান্নাটা হয়ে গেছে। তো রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা কারা প্রথম খেয়েছেন সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।